উনি নবী হয়েছেন কত বছর বয়সে? 40 বছর বয়সে। তাহলে 40 বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। 40 বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না।
নবীজি নবুয়ত পেয়েছেন, নবী হয়েছেন 40 বছর পরে না 40 বছর আগে? এটা নিয়ে বর্তমান সোশ্যাল মিডিয়ায় খুব কথাবার্তা হচ্ছে, খুব বেশি কথাবার্তা হচ্ছে। আপনারা যারা এখানে আছেন আপনারা বলেন তো, নবী কি 40 বছরের নবুয়তের 40 বছরের পরে নবুয়ত পেয়েছেন এটা স্বীকৃতি, নাকি নবীজি নবী হয়ে পৃথিবীতে এসেছেন? এটা কি বলতে পারেন? নবীজি নবী হয়েই পৃথিবীতে এসেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলি সুবহানাল্লাহ। হয়তো আপনারা কথাটা বুঝতে পারেন না নাকি? বলছে 40 বছর পরে নবুয়ত পেয়েছেন, নবী হয়েছেন, 40 বছর পরে নবী হয়েছেন। আর আপনারা কি বলেন আমি জানি না, আবার সুন্নি জামাতের আকীদা হচ্ছে নবীজি নবী হয়ে পৃথিবীতে এসেছেন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু নামাজ পড়লেই যে আপনি ইমানদার তা নয়, নবীজির ব্যাপারে কনফিডেন্স থাকতে হবে। আপনি যেভাবে পৃথিবীতে এসেছেন নবী সেভাবে পৃথিবীতে আসে নাই। নবীর বয়স 7 দিন 14 দিন নবীজি বাম স্তনে দুধ খান নাই, ডান স্তনে মুখ লেগেছেন। নবী যখন বড় হয়েছেন হালিমাতুস সাদিয়া জিজ্ঞাসা করেছিলেন, আপনি বাম স্তনে দুধ খান নাই কেন, ডানে মুখ লাগানোর সাথে সাথে খেলেন কেন? বলছে আমার একটা দুধ ভাই ছিল, যদি আমি দুইটা স্তনে দুধ পান খেয়ে ফেলতাম, করে ফেলতাম, তাহলে আমার ভাইয়ের হক আমি নষ্ট করলাম। তাহলে নবী নবী হয়ে পৃথিবীতে এসেছেন। সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, 40 বছর পরে আনুষ্ঠানিক ডিক্লারেশন হয়েছে। যেমন ভোট হয়, নির্বাচন হয়, নির্বাচনের দিন ঘোষণা হয় না, মেম্বার উনি, চেয়ারম্যান উনি, মেম্বার উনি, এটা ঘোষণা হয় না, আনুষ্ঠানিক সরকারিভাবে ডিক্লারেশন হয় পরে। নবী নবী হয়ে পৃথিবীতে এসেছেন, এটাই আমাদের আকীদা। সুবহানাল্লাহ বলবেন না আপনারা? আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।